তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। নমস্কার, মানা ঘর কন্যে ব্লগ নিয়ে। তো রাতের খাবার তৈরি করব। তো রাতে আজকে খিচুড়ি বানাবো। তো আলু কেটে রেখেছি, আলুর তরকারি করব আর খিচুড়ি করব, রাতে ডিম ভাজা। কড়াটা গরম হয়ে গেছে, তো আলুটা খালি ভেজে নেব, তারপরে তরকারি বানাবো। হলুদ দিয়ে ভেজে নেব। এই যে আলু ভাজা হয়ে গেছে, লাল লাল করে নামিয়ে নেব। ফোড়নে দেব জিরে আর পাঁচ ফোড়ন। আর এই যে চলে এলো আদা রসুন পেঁয়াজ থেঁতো করে নিয়ে এসেছি। কড়াটা গরম হয়ে গেছে, তেলটা তো চিনি দিয়ে দেবো, রঙটা ভালো হয়। এতে শুকনো লঙ্কা অ্যাড করলাম। তেলে চিনিটা ফুটে উঠেছে দেখো, তো ফোড়নটা দিয়ে দিলাম, এটা দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, একটু কষাবো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য জল। হয়ে গেছে, আলুটা দিয়ে দিব। এবারে কষানো হয়ে গেছে, তো জল দিয়ে দিব। তো এবারে ঢাকিয়ে দিব, হতে দিব। এই যে চাল, এটা হচ্ছে ডাল, চাল, সয়াবিন, এই যে বাদাম, তো এগুলো সব সেদ্ধ করে নিব। তারপর মশলা, এই যে জিরা হালকা ভেজে গুঁড়িয়েছি, চাল আর ডাল।
চালটা সেদ্ধ হয়ে গেছে,
এই যে কড়াই দিয়ে দিব তেল, তো মশলাটাকে কষাবো। এই যে দিয়ে দিচ্ছি বাটার, সাদা তেল দিয়েছি আর বাটার। বাটারটা গলে যাক, মশলাটা দিব। তো এই মশলাটাই দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো, আর বাদাম দিয়েছি। তো খিচুড়ি মিষ্টি হবে, তো বেশি ঝাল হলে ভালো লাগবে না। এই যে আদা দিয়ে দিব, এই যে গুঁড়িয়ে রেখেছিলাম মশলা দিয়ে দিব, কষাবো। হ্যাঁ, এই
ওরকম খেতে
এই যে দিয়ে দিব হলুদ,
গিয়ে দৌনি অমুক করনি সেরকম না।
সামান্য লঙ্কার গুঁড়ো।
কি করবে?
এই যে সেদ্ধ হয়ে গেছে, তো মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটাকে এতে মিশিয়ে দিব। এই যে দিয়ে দিলাম মশলা। তো চিনি দিয়ে দিব, যে যেরকম মিষ্টি খাও বন্ধুরা সেই রকম চিনি দেবে। আমার তো খিচুড়িতে নুন কম হয়ে যায়, চিনি দিয়ে দিলাম।
খাওয়ার মতো
খিচুড়ি না না সাদা তেল দিয়ে করেছি।
সব
ডিম ভাজা, আলুর তরকারি। খাও পিসি, তোমাকে তো একটু দিয়েছি,
না না।
নুন কম হয়ে গেছে তোমাকে এইরকম লাগছে তো। এই যে আমাদের পিসি খিচুড়ি খাচ্ছে একটুখানি। কিরে বাবু খিচুড়ি দেবো? সয়াবিন ছিল, এটা দিয়েছি।
সয়াবিন দাও,
দেখ
আলু ফালু তো কিছু দাও না, শুধু সয়াবিন দিয়ে।
না আলু দিব কেন,
আলু তো দেওয়া হয় খিচুড়ি।
দেওয়া হয় আলুর তরকারি বলেছি দিইনি।
কয়েকদিন আগে নিজের বাড়ি ভাড়া দেওয়ার জন্য একটি বিজ্ঞাপন দেয়। এই বিজ্ঞাপন।
বেশি খাবে না বেশি।
বাবা ডাল কিনা দেবে না বলো। যদি ভিডিওটা ভালো লাগছে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।
সুস্থ থাকবে, ভালো থাকবে।
সুস্থ থাকবে, ভালো থাকবে।
আজকের মতো
আজকের মতো এইখানটায় ব্লগটা শেষ।
Bye bye.
Bye bye বন্ধুরা।